সম্মানিত প্রিয় দর্শক, আজ একটি চমৎকার ঘটনা নিয়ে হাজির হয়েছি যা আপনাদের মুখে হাসি ফুটাবে। আসুন আজকের এই মজার গল্পটি শুনি, যেখানে একজন জামাই তার শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে একটি ভুল করে বসে, যা রীতিমতো হাসির পাত্র হয়ে ওঠে। গল্পটি থেকে আমরা জানতে পারব যে কিভাবে কখনো কখনো সরলতা ও ভুল বোঝাবুঝি আমাদের জীবনে আনন্দময় মুহূর্ত তৈরি করে। আজকের ঘটনাটি হলো আতর নিয়ে বিপাকে। আসুন দ্বীনের দাস্তানে আজকের এই শিক্ষণীয় ঘটনায় ডুব দেই। একবার এক লোক বিবাহ করেছে। কয়েকদিন পর সে শ্বশুর বাড়িতে বেড়াতে গেলে শাশুড়ি আদর করে জামাইকে একটি আতর হাদিয়া দিল। বেচারা জামাই আতর কিভাবে ব্যবহার করতে হয় তা জানে না, তাই সে পুরো আতরটা হাতে নিয়ে পায়ের তলায় মাখতে লাগলো। শাশুড়ি এই অবস্থা দেখে রাগে দুঃখে চুল ছিঁড়তে লাগলো আর গদগদ করে বলতে লাগলো, জামাই কত বেয়াকুব, আতরও চিনে না, তেলও চিনে না। এর মধ্যে জামাইয়ের বাবা এসে হাজির। এবার শাশুড়ি তার বেয়ায়ের কাছে বিচার দিয়ে বললেন, বেয়াই, আপনি কি আপনার ছেলেকে লেখাপড়া করান নাই? বেয়াই বলল, লেখাপড়া করিয়েছি, তবে কি সমস্যা হয়েছে খুলে বললে ভালো হয়। শাশুড়ি বলল, দেখেন বেয়াই, আপনার ছেলেকে আদর করে একটি দামি আতর হাদিয়া দিলাম, কিন্তু সে পুরো আতরটা পায়ের তলায় মেখে ফেলেছে। পাঠক, এবার শুনুন বেয়াই কেমন বিচার করেন। বেআইনের কথা শেষ হতে না হতেই বেয়াই বলে উঠল, বেআইন, ও একটি গাধা, গাধা না হলে এমন কাম করে? আতর মানুষ খায় আর গাধায় আতর মেখেছে পায়। বেয়াইয়ের বিচার দেখে বেআইন রাগে দাঁত কড়মড় করতে লাগলো আর মনে মনে বলতে লাগলো, ও তো জামাইয়ের থেকে বড় গাধা। সম্মানিত প্রিয় দর্শক, জামাইয়ের সরলতা ও শ্বশুর শাশুড়ির রাগ সব মিলিয়ে ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে অনেক সময় জীবনের ছোটোখাটো ভুলগুলোই মজার গল্পের জন্ম দেয়। এই গল্পটি হয়তো আমাদের হাসি থামানোর সুযোগ দেবে না, তবে এটা থেকে আমরা শিখতে পারি যে সরলতাও কখনো কখনো একটি মধুর ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। এই ধরনের ঘটনাগুলোই আমাদের জীবনের সাধারণ মুহূর্তগুলোকে অসাধারণ করে তোলে। সম্মানিত প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব দ্বীনের দাস্তানের পরিবারকে আরও বড় করে তুলবে। তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।